প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি এনসিপি ভেঙে চুরমার, জামাত শিবির গড়ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আলাপটা মূলত বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বড় যে বিশ্ববিদ্যালয়গুলো, প্রধান যে বিশ্ববিদ্যালয়গুলো, বাহা বিশেষ করে বাহাত্তরের বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ অনুযায়ী যে বিশ্ববিদ্যালয়গুলো চলবার কথা বা চলে, সেই বিশ্ববিদ্যালয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নিঃসন্দেহে দীর্ঘদিন পর ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে, এটি আশার কথা। আমি আমার জীবনেও বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ পাইনি, ছাত্র সংসদহীন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমিও আজ থেকে বিশ বছরের অধিক সময় আগে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ছাত্র সংসদ পাইনি। সেই হিসেবে নিঃসন্দেহে ছাত্র সংসদ হচ্ছে ভালো কথা, কিন্তু এখন এমন একটি প্রেক্ষাপটে হচ্ছে নির্বাচন হচ্ছে যে প্রেক্ষাপটে সবার অংশগ্রহণের পথ খানিকটা অবরুদ্ধ। বিশেষ করে আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগের অংশগ্রহণের পথ তো একদমই নেই। সেই জায়গায় এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি যদি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির দোর্দণ্ড প্রতাপে রাজনীতি করছে এবং ইসলামী ছাত্র শিবির দোর্দণ্ড প্রতাপে ইতিমধ্যে প্যানেল ঘোষণা করেছে, আজকে ছাত্রদল ঘোষণা করেছে, বাম সংগঠনগুলো প্যানেল ঘোষণা করেছে। আর মজার বিষয় যে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটিই বলুন না কেন, এদেরকে সমন্বয়কও বলেন, এটি তিন গ্রুপে তিনটি প্যানেল ঘোষণা করেছে। উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সময় ছিলেন তিনি, আব্দুল কাদের, মাহিন সরকার, আব্দুল কাদের তাদের একটা প্যানেল, মাহিন সরকার একটি প্যানেল। মাহিন সরকারকে এনসিপি, মাহিন সরকার আবার এনসিপি নেতা, যুগ্ম সদস্য সচিব, তাকে বহিষ্কারও করা হয়েছে এর মধ্যে। মানে আমি আলাপটা যেটি দিয়ে বলছিলাম যে জামাত শিবির গড়ে নিচ্ছে, এনসিপিকে বলেন কিংবা এই সমন্বয়কদের বলেন কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলেন, এদেরকে জামাত শিবির মূলত ব্যবহার করেছে।
এরা জামাত শিবিরের ওই মেন্টালিটিরই, কারণ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলুন, এনসিপি বলুন, এরাও বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে প্রশ্নবিদ্ধ। যারা বাংলাদেশের স্বাধীনতার মহানায়ককে মানেন না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানেন না, এনসিপির প্রধান নেতা নাহিদ ইসলাম বঙ্গবন্ধু নিয়ে বঙ্গবন্ধুকে জাতির পিতা মানেন না, তাদের সাথে জামাত শিবিরের আসলে খুব বেশি পার্থক্য নেই। তো যেটি বলছিলাম যে জামাত শিবির কিন্তু গড়ছে, শিবিরের মুরব্বী দল হচ্ছে জামাত আর ছাত্র সংগঠন হচ্ছে শিবির। মুরব্বীরা ইতিমধ্যে দেশের বিচার ব্যবস্থা, দেশের প্রশাসন, দেশের বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ভিসি থেকে শুরু করে সেনাবাহিনী সব জায়গায় দখলদারিত্ব কায়েম করেছে। এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রদের যে যে কণ্ঠ, ছাত্রদের যে কথা বলা, সেই জায়গাটা দখল করাটা বাকি আছে। এই দখল করাটার বাকি থেকেই তারা দাবি করে এসেছিল, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই, কয়েক মাস পরে থেকেই শুরু হয়েছিল যে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। এনসিপিরও দাবি ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও দাবি ছিল। সেই নির্বাচনটা হচ্ছে এবং এই নির্বাচন হওয়া থেকে একটি জিনিস পরিষ্কার যে ছাত্র সংসদগুলোও শিবির দখল করবে, সেটি যেভাবেই হোক না কেন। আমি বলবো যে তাদের সাংগঠনিক শক্তি অত্যন্ত শক্তিশালী। এই মুহূর্তে যতগুলো ছাত্র সংগঠন আছে, শিবিরের সাংগঠনিক শক্তি সবচেয়ে বেশি শক্তিশালী। তাদের সব ঠিক আছে, কিন্তু আপনার যত শক্তি থাকুক, আপনার পয়সা থাকুক, যাই থাকুক না কেন, আপনি বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানেন না, এটি আপনার সবচেয়ে বড় অপরাধ। এই কারণেই আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারেন না, আপনি কোনো কাজ করতে পারেন না। আজকে হয়তো করছেন, এই দিন পাল্টাবে। আমি যেটি বলছিলাম যে ছাত্রদল প্যানেল দিচ্ছে, বিভিন্ন জায়গায় ছাত্রদল প্যানেল দিচ্ছে, বাম সংগঠনগুলো দিচ্ছে, আর এনসিপি নানা ভাগে বিভক্ত। শিবির অন্যান্য বডির মতো ছাত্র সংসদও দখল করবে, খুব স্বাভাবিক। আমার এই মুহূর্তে একটি উদাহরণের কথা মনে পড়ছে যে কিছুদিন আগে দেশের একটি বড় বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে একান্নটি পদের মধ্যে পঞ্চাশটি পদ জামাতপন্থীরা দখল করেছে। বিএনপি যদিও নির্বাচনটি বর্জন করেছিল, যেভাবেই হোক তারা তো পেয়েছে, তারা দখল করেছে। ঠিক তেমনিভাবে তারা বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদও দখল করবে যেভাবে হোক। হয়তো শেষ পর্যন্ত বিএনপি নির্বাচন বর্জন করবে, ছাত্রদল, বাম সংগঠনগুলো নির্বাচন একটা হবে, হয়ে তারা নির্বাচিত হবে। তারা বলতে পারবে যে আমরা ডাকসুর ভিপি, আমরা ডাকসুর জিএস, আমরা রাকসুর ভিপি, রাকসুর জিএস।
চট্টগ্রামের চাকসুর ভিপি, জাকসুর জাহাঙ্গীরনগরের জাকসুর ভিপি, জিএস ইত্যাদি বলতে পারবে। সেই জায়গা থেকে তারা দখল করবে। আর এই যে নব্য গঠিত যে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক, এরা আসলে অঙ্কুরেই বিনষ্ট। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত রূপ এই ছাত্ররাই পরবর্তীতে একটি রাজনৈতিক দল, কারো পামপট্টিতে রাজনৈতিক দল গঠন করেছে। আজকে ছয় মাস হয়ে গেছে, গত ফেব্রুয়ারিতে এটি গঠিত হয়েছে। আজ পর্যন্ত এটির কোনো আশা জাগা নিয়ে কোনো ঘটনা নেই। এই দলটি যে ভবিষ্যতে ভালো করবে, ভবিষ্যতে কোনো লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, এবং যেহেতু জাতীয় রাজনীতির প্ল্যাটফর্মে তারা নাম লিখিয়েছে, জাতীয় রাজনীতি করে পার্লামেন্টে যাবে ভবিষ্যতে, এই সম্ভাবনাগুলো আসলে দেখা যায় না। এদেরকে আসলে ব্যবহার করেছে জামাত শিবিরই ব্যবহার করেছে, এবং সত্যিকার অর্থে এদেরকে আলটিমেটলি ব্যবহার করে টিস্যু পেপারের মতো মুখ মুছে ফেলে দিবে। অবস্থাটা তেমনই, যার কারণে এদের মধ্যে এত ভাঙ্গন। এরা যদি আসলেই জেনুইন শিবিরের একদম জেনুইন হতো, তাহলেও এদের মধ্যে এত সমস্যা থাকতো না। কারণ শিবিরের এটি স্বীকার করতেই হবে, আমি এই কথা স্বীকার করবই, শিবিরের যে সাংগঠনিক ভিত্তি আছে কিংবা জামাতের যে সাংগঠনিক স্ট্রাকচার আছে, আমি নেগেটিভ দিকগুলো বাদ দিয়ে যদি পজিটিভ দিকগুলো যদি বলি, শিবিরের সেই সাংগঠনিক ভিত্তির ধারে কাছে বাংলাদেশের কোনো সংগঠন নাই। সেই জায়গায় সবকিছু শিবির দখল করবে এবং জামাত দখল করেছে ইতিমধ্যে। আমি জানি না শেষ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা এই মুহূর্তে চালাচ্ছে অনির্বাচিত অবস্থায়, শেষ মুহূর্তে পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করার জায়গাটা হয়তো সম্ভব হবে না, কারণ বাংলাদেশের বিপুল জনগোষ্ঠী অন্ততপক্ষে এটি বুঝে গেছে যে জামাত শিবির যদি বাংলাদেশের শাসন ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় আসে, পার্লামেন্টে যায়, সরকার প্রধান যদি জামাত থেকে হয়, তাহলে বাংলাদেশ যে স্বাধীনতার চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনার যে বাংলাদেশ, সে বাংলাদেশ থাকবে না, সেটি বাংলাদেশের মানুষ বোঝে। সেই জায়গা থেকে রাষ্ট্র ক্ষমতা দখল হবে না, কিন্তু এখনকার যে দখলদারিত্বটা, এই দখলদারিত্বটা বেশ পাকাপোক্তভাবে হচ্ছে এবং সর্বশেষ যেটি ছাত্র সংসদ দখলের মাধ্যমে। আর এনসিপি মরে ভূত হয়ে যাবে, কারণ এই যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তিনটি প্যানেল দাঁড়িয়ে গেছে, তাহলে বুঝুন যে এনসিপির অবস্থা কোথায়। এবং মূল যে এনসিপি, সেটির মধ্যেও সারা দেশে হযবরল অবস্থা, কোথাও না কোথাও কোনো না কোনো দিন শোনা যায় এখানে সে পদত্যাগ করছে, ওখানে সে পদত্যাগ করছে, মানে একটা চরম ভঙ্গুর অবস্থা। এই ভঙ্গুর অবস্থা থেকে এই দলটি এক পর্যায়ে বিলুপ্ত হয়ে যাবে এবং মূল শক্তি হিসেবে থাকবে জামাত শিবির, এবং আগামী দিনে সত্যিকার অর্থে দুটো শক্তি থাকবে, একটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর একটা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিতে অবস্থা দৃষ্টি, সার্বিক অবস্থায় মনে হচ্ছে যে বিএনপিও নাম লিখিয়ে ফেলেছে ইতিমধ্যে, কারণ আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে ইতিমধ্যে কিছু বিতর্ক সৃষ্টি করারও প্রয়াস দেখা গেছে। সেই বিতর্কের ব্যাপারে বিএনপির কোনো স্টেটমেন্ট আজ পর্যন্ত তো দেখলাম না। মুক্তিযুদ্ধের শহীদ নিয়ে বিদেশ থেকে একজন অ্যাক্টিভিস্ট একটা বিতর্কিত মন্তব্য করেছেন, মাত্র দুই হাজার শহীদ হয়েছেন এমনটা বলেছেন বা মারা গেছেন এমনটা বলেছেন। বিএনপির কিন্তু আজ পর্যন্ত কোনো বিবৃতি দেখলাম না। সেই জায়গা থেকে বিএনপিও, জামাত সব এরা এক, এবং খুব অচিরেই বাংলাদেশের স্বাধীনতার পক্ষের যতই দখলদারিত্ব কায়েম করুক না কেন, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মুখ, ফেস বাংলাদেশে জাগ্রত হবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি আলাপটা শুরু করেছিলাম যে জামাত শিবির সব দখল করছে আর এনসিপি ভাঙতে ভাঙতে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। এখন এটি শেষ পর্যন্ত ছয় মাস হয়ে গেছে, ছয় মাসে ইতিমধ্যে খুব নাজুক অবস্থা, বছর গড়ায় কিনা সেটি দেখার বিষয়, সেটি দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে, আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।